Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই জিৎদার সংক্রান্ত এবং জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাং সংক্রান্ত। সো প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে বুমেরাং কিন্তু এসে গেছে বুকমাই শোতে এবং বুকমাই শোতে আসার সঙ্গে সঙ্গে যে লেভেলের রেকর্ড করছে ভাই, সেটা সত্যি বলতে অবিশ্বাস্য এবং এটা এক্সপেক্টেড। মানে জিৎদা এমন একটা মানুষ, তার স্টারডমটাই হচ্ছে এইটা যে জিৎদা যে কোনো প্রজেক্টে কাজ করে, তার যখন বুকমাই শোতে আসে না, তখন কিন্তু একটা আলাদাই একটা মানে ইন্টারেস্ট পায়, মানে অডিয়েন্স জাস্ট মুখিয়ে থাকে এই জিৎদার প্রজেক্টকে দেখবার জন্য। এবং এটার সমস্ত ক্রেডিট, মানে যে ক্রেডিট কিন্তু চায় অবশ্যই জিৎ ফ্যান্সদের। এবং জিৎ ফ্যান্সরা বহুদিন থেকে জাস্ট মুখিয়ে বসছিল যে কবে জিৎদার কোনো একটা ছবি আসবে, তারা পোস্ট শেয়ার করবে, পোস্টে লাইক করবে। সো ফাইনালি কিন্তু সেই দিনটা এসে গেছে, বুমেরাং আসছে এবং বুমেরাং একটা বিরাট বিরাট বড় কিন্তু প্রজেক্ট হচ্ছে এবং সাইফাই প্রজেক্ট এবং এর গল্পের প্লট সম্বন্ধে কিন্তু মোটামুটি আমি একটু জানি, নেক্সট ভিডিওতে কিন্তু বলবো। সো এখন বিষয়টা হচ্ছে বুকমাই শোতে এসে গতকাল কিন্তু জাস্ট ওই সন্ধ্যের পরেই কিন্তু এসেছিলো বুকমাই শোতে। তো তারপরেই কিন্তু এসে এখনও অবধি আমি এই পার্টিকুলার ভিডিওটা করা যখন করছি ঠিক সন্ধ্যে ছটার দিকে, তখন কিন্তু প্রায় নাইন সিক্সটি ফোর কিন্তু ইন্টারেস্ট পেয়ে গিয়েছে বুকমাই শোতে, যেটা একটা রেকর্ড এবং ওয়ান কে জাস্ট আর কিছুক্ষণের মধ্যেই হয়তো মানে হয়ে যাবে। এবং এটা বর্তমানে কিন্তু রয়েছে ট্রেন্ডিংয়ে বুকমাই শোতে, যেখানে এত বড় বড় হিন্দি ছবি আসছে, যেখানে এত বড় বড় সাউথের প্রজেক্ট আসছে, সেখানে এই ছবিটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে এবং সার্চিং ট্যাবে তিন নম্বরে কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। এবং এই জন্যই কিন্তু এটার ইন্টারেস্ট লেভেলটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এবার দেখা যাক এই প্রজেক্টটা প্যান ইন্ডিয়া মুক্তি পায় কিনা এবং আমি শিওর শট ওয়ান কে খুব শীঘ্রই কিন্তু হয়ে যাবে, আর জাস্ট কিছুক্ষণের মধ্যেই হয়তো ওয়ান কে হয়ে যাবে। এবং আমি কিন্তু আপডেট তো অবশ্যই অবশ্যই দেবো এবং জিৎদার ছবি আসছে বলে কথা, আপডেট তো অবশ্যই পাবে। এবং এইরকম জিৎদা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক বুমেরাং সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।